মাদ্রাসার মাঠ, যে আমাদের দীর্ঘদিনের মেলা প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা যাদের ডাকে পেয়েছি আসতে পারি প্রতি বছর, এই যে ক্লাবের আমাদের সেক্রেটারি সাহেব আছে মোজাম্মেল হক, উনি বারবার আমাদেরকে ডাকে, তাদের ডাকে আমরা আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করি। এবং কালু ভাই আছে, তাকেও ধন্যবাদ জানাবো। বাবলু ভাই থেকে তার সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদেরকে ধন্যবাদ জানিয়ে, এবং আমাদের আজকে মহতী অনুষ্ঠানে পেয়েছি নওদা বিধানসভার বিধায়িকা সম্মানীয় শাহিনা মমতাজ খান মহাশয়া, তাকে ধন্যবাদ জানাই। দীর্ঘ 21 সালের পর থেকে আমাদের কাছে একটু দূরত্ব ছিল, আবার তাকে পেয়েছি। দীর্ঘ একসঙ্গে সাথী, একই গ্রামের ছেলে, একই সঙ্গে রাজনীতি করেছি, সেই প্রাক্তন সভাধিপতি মুশারফ হোসেন সাহেব মধু, তাকেও আজকের মঞ্চে পেয়েছি। তার জন্য সকলকে বলবো একবার হাততালি দিতে, কেননা আমরা আবার সেই জুটি মাঠে নেমেছি, আবার সকলে আবার এরকম মিলন মেলায় মিলন উৎসবে প্রত্যেকটা জায়গায় আমরা পাবো। আমি পেয়েছি ভাই মদন, সবসময় আমার ক্ষণিকের ভাই মদন ভাই, এখানকার আইএনটিইউসি সভাপতি ভাই আহমেদ, এছাড়া আমার এই যারা এম আদর্শ স্কুলের সমস্ত স্টাফ, তাদেরকে ধন্যবাদ জানিয়ে কয়েকটি কথা আমি তুলে ধরছি। আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদ জেলায় যেভাবে ডেঙ্গু একের পর এক বাড়ছে, কিছুদিন আগে আমাদের ডিএম সাহেব মিটিং করেছিল মুর্শিদাবাদ জেলায়, সমস্ত জেলা পরিষদের সদস্য থেকে সদস্য, কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত প্রধান আধিকারিকদেরকে তাদের বিশেষভাবে একটা তাদেরকে জেলা পরিষদ থেকে চিঠি করেছে, তারা যেন নিজ নিজ এলাকায় তাদের ঠিক মতো তারা মিটিংগুলো করে এবং তাদের মানুষের খোঁজ খবর নিতে পারে, কোনো মানুষের অসুবিধা না হয়, কোনো যদি জ্বর থাকে বা কোনো কিছু হয় তাকে প্রাথমিক সঙ্গে সঙ্গে তাকে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হবে। তাই আজকে কলকাতা থেকে এসছে এক ভাই এক বোন, তারা তাদের উদ্যোগে তারা এই যে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য তারা যে মশারিটাকে দেওয়ার একটা আয়োজন করেছে, তাদের এই উৎসাহকে আমি সাধুবাদ জানাই। তাই আমি বলবো, আমরা এই ত্রিমোহিনী গ্রামে, আমরা গ্রামের ছেলে, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই অনুষ্ঠানটা হয়, আমরা আসি। কিন্তু এলাকার মানুষ খুবই শান্তিপ্রিয়, এলাকার মানুষ বুদ্ধিজীবী।
কোনো আমরা ঝই ঝামেলা দেখি না, কিন্তু আমরা শান্তিপ্রিয়ভাবে একই সঙ্গে মেলা মানেই সেই পেঁয়াজি, মেলা মানেই জিলাপি, মেলা মানেই চপ, মুড়ি আমরা কেনাকাটা করতে পারি। তাই পরিবারের লোককে নিয়ে এসে আমরা মেলায় আসতে পারি। গ্রামের এই মেলাগুলো আগামী দিনের ঐতিহ্য, আমরা এগুলোকে ভালোবাসি, পরিবার ভালোবাসে, আপনারা ভালোবাসেন। তাই আমি চাইবো প্রতি বছরের ন্যায় যেন আগামী বছরও এই মেলা আরও ভালো হয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সকলকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।